যে যখন বয়স হয়ে যায় এদের ডিম দেওয়াটা কমে যায়, আর শীতকালে এরা একটু কম ডিম দেয়।
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি পরিত্যক্ত ছাদে দাঁড়িয়ে আছি। এখন কিন্তু এই ছাদটি আর পরিত্যক্ত নয়, এখানে গড়ে উঠেছে দেশি সোনালী মুরগির একটি মানে ডিম পাড়া সোনালী মুরগির খামার। দর্শক, প্রতিটা মুরগি কমপক্ষে 1.5 থেকে 2 কেজি হবে, কারণ পরিপূর্ণ পরিচর্যা এবং পরিপূর্ণ সঠিক খাবার এবং ঔষধ প্রয়োগ করা হচ্ছে এই খামারে। দর্শক, আরেকটি মজার ব্যাপার হচ্ছে, এর আগে আপনারা একটা প্রতিবেদন দেখেছেন কলেজ পড়ুয়া ছাত্রীর কবুতর খামার, তারই কিন্তু পরিচালিত এটি আরেকটি খামার, যেটা হচ্ছে দেশি সোনালী মুরগির খামার। এটা কিন্তু প্রচুর পরিমাণে ডিম দেয়। এখানে মোট 30টি সোনালী মুরগি রয়েছে, যেখান থেকে দুটা মুরগ আর বাকি 28টাই কিন্তু মুরগি। দর্শক, আমি আর বেশি কিছু বলবো না, বাকি কথা আমরা শুনবো খামারি সেই কলেজ পড়ুয়া ছাত্রীর কাছ থেকে। তো চলুন শুরু করা যাক। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার সাথে আবার দেখা হলো, বা একই দিনে আমরা প্রতিবেদনটি করেছি কিন্তু আলাদা আলাদা দিনে দেখতেছে দর্শক। আমরা এক প্রতিবেদনে রাখিনি, কারণ কবুতর পালনটা আলাদাভাবে দেখিয়েছি। আমরা আজ কথা বলবো আপনার যে মুরগির খামার দেখতেছি আমরা পরিত্যক্ত ছাদেই, এটা আসলে অন্যরকম একটি বিষয় বা অন্যরকম একটি খামার। আপনি যে ছাত্রী হয়ে পাশাপাশি মুরগির মতো একটা, এটা কিন্তু একটু ভেজাল মনে করে অনেকে, যে মুরগি পালন হয়তো রোগবালাই অনেক হয় বা এটা পরিচর্যা অনেক কষ্টকর, কবুতরটা একটু সহজ হলেও এটাও যে আপনি উদ্যোগ নিয়েছেন এটা আসলেই একটা সাহসিকতা। আমরা আরেকবার একটু আপনার নাম পরিচয়টা জানতে চাইবো, তারপরে আমরা একটু এই সুন্দর সোনালী মুরগির খামার নিয়ে আলোচনা করবো। আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
জি, আমার নাম জান্নাতুল ফেরদৌস। আমি অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট, রাজশাহী মহিলা কলেজে অধ্যয়নরত।
আচ্ছা আচ্ছা, এই যে পরিত্যক্ত ছাদে যে মুরগিও পালন করা যায়, আসলে এটা কিভাবে শুরু করলেন?
জি, শুরুতেই বলেছি একবার যে আমার আম্মু আর আপুর থেকে আমি অনুপ্রাণিত, আর ওইখান থেকে আমার শুরু। আর বিশেষ করে লকডাউনে যখন বাসায় বসেছিলাম তখন ভাবছি কিছু একটা করা দরকার, সেখান থেকে আমার কবুতর প্লাস মুরগি পালনটা শুরু হয়েছে।
আচ্ছা, কবুতর আর মুরগি কি একই সময় শুরু করেছিলেন?
না, মুরগি পালন করা হচ্ছে আমার 2 বছর।
2 বছর। আসলে এই যে ছাদে সুন্দর সেফটি সহকারে যে আপনি ঘরটা তৈরি করেছেন, দেশি মুরগি পালন করতে পারতেন যারা, যেটা আমরা গৃহপালিত হিসেবে বাড়িতে ছেড়ে দিয়ে পালন করি, সোনালিটা কেন বেছে নিলেন? এটাও এক প্রকার দেশি, কিন্তু সোনালিটাই কেন?
জি, দেশি মুরগি সাধারণত মানুষ খোলাভাবে বেশি পালন করে, আর সোনালি মুরগিরা আপনার কি হয়, ডিমটা বেশি দেয় এরা।
আর মূলত এটা ডিমের, আমাদের পরিবারে ডিমের চাহিদা পূরণ করার জন্যই সেখান থেকে আমাদের মুরগি পালন।
আচ্ছা, বর্তমানে তো ডিমে একটু সমস্যা দেখা যাচ্ছে বাজারে, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, বা বাড়িতে নিজের খামারে ডিম খাওয়ার কিন্তু মজাই আলাদা। কতগুলো মুরগি আছে বর্তমানে আপনার এখানে?
জি, আমার এখানে ২৮টা মুরগি আছে আর ২টা মোরগ আছে।
আচ্ছা, ডিম কতগুলো পাচ্ছেন প্রতিদিন? ডিম তো পাড়া শুরু হয়েছে অনেক আগেই হয়তো, কতগুলো পারে?
১২টা, ১৩টা, ১৪টা এরকম করে ডিম দেয় প্রতিদিন।
মানে 100% তো হবে না, অর্ধাঅর্ধিক থাকে, মানে কোনোটা দেখা যাচ্ছে আজকে পারে পরের দিন পারে না, এর জন্য 12টা 14টা পাচ্ছেন। কিন্তু বাজার থেকে কিনে খাওয়ার থেকে নিজের খামারে ডিম খাওয়া তো অবশ্যই ভালো। এতে কি আপনি খুশি যে নিজের খামারে ডিম খেতে পারতেছেন বাড়িতে?
জি, আমি অনেক খুশি। আর প্লাস এখন বাজারে যে পরিমাণে নকল ডিমটা বেড়ে গেছে, আর সেখান থেকে যে আমি এই বাড়িতে আপনার এভাবে একটা অরিজিনাল ডিম পাচ্ছি, এতে আমি অনেক খুশি। আমার চাহিদা তো পূরণ হচ্ছে, প্লাস আমি বাড়তি ডিমগুলা বাহিরে বিক্রি করে দিতে পারতেছি।
আচ্ছা, কবুতর খামার ছাদে করা যায়, কিন্তু মুরগির খামারটা একটু সমস্যাজনিত, এর জন্য বেশিরভাগ দেখা যায় সমতল ভূমিতে মাটিতে করে। উপরে এই ছাদে, পরিত্যক্ত ছাদে মুরগি পালনের ক্ষেত্রে কি কোনো সমস্যা দেখেছেন?
না, আমি এ পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হইনি। জি, এরা তো আপনার ১২ মাসই ডিম দেয়। আর দেখা যায় যে যখন বয়স হয়ে যায় এদের ডিম দেওয়াটা কমে যায়, আর শীতকালে এরা একটু কম ডিম দেয়।
শীতকালে শুধু একটু কম ডিম পাওয়া যায়। আসলে আপনার ঘরটা দেখতেছি খুবই সুন্দর, এই যে এই পাশে দিয়ে ভিতরে আবার মাচা সিস্টেম করে দিয়েছেন এবং ডিম পাড়ার কিন্তু আরেকটা সাইড দেওয়া হয়েছে। খরচ কেমন হয়েছে মুরগির জন্য শেড তৈরি করতে, এটা আর কি মনে আছে আপনার, বলতে পারবেন? কেউ যদি শুরু করে তার তো জানা দরকার আসলে কেমন খরচ হতে পারে।
জি, ২০,০০০-এর মতো পড়ছে। কবুতর প্লাস মুরগিতে।
মানে 20,000 এই নেট টেট দিয়ে, মানে কবুতর সহ 20,000, তাহলে তো বেশি লাগে নাই।
কবুতর আর মুরগি, হ্যাঁ, একসাথে করছিলাম। হ্যাঁ, বেশি খরচ হয় না।
আচ্ছা আপু, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এই রোজার সময় বা রমজান মাসেও যে সময় দিয়েছেন আমাদের, মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এবং আপনার যে মুরগির খামার পাশাপাশি কবুতরের খামার, আসলে দুইটাই ভালো হচ্ছে, ভালো প্রোডাকশন দিচ্ছে এবং নিজের বাড়ির যেই ডিম খাওয়ার এটা আসলে আলাদা একটা মজা এবং নিশ্চিন্তে খাওয়া যায়। এবং যখন মন চাচ্ছে আত্মীয় স্বজন আসতেছে তখনই কিন্তু আপনি মাংস হিসাবেও মুরগিটা মেরে তাদের অতিথি আপ্যায়ন করতে পারতেছেন। তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
<clears throat> জি, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর দোয়া করবেন আমার জন্য যে আমি যেন আস্তে আস্তে আরো বৃহৎ আকারে বাণিজ্যিকভাবে এই ব্যবসাটা শুরু করতে পারি।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ এই যে ঘরটা দেখতেছেন এটাই মূলত সোনালী মুরগির খামার। ভিতরে সুন্দর সেট করে দেওয়া হয়েছে, চারপাশ দিয়ে কিন্তু মাচা করে দেওয়া হয়েছে যেন মুরগিগুলো ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারে এবং তাদের খাবার এবং ল্যান্ডিং বা এখানে একটু ডানা ঝাপটানোর জন্য পর্যাপ্ত জায়গাও দেওয়া হয়েছে। দর্শক, দেশি মুরগি যেমন ছেড়ে দিয়ে পালন করা যায় তেমন কিন্তু আটকেও পালন করা যায়। পাশাপাশি সোনালী মুরগি যদি আপনি পালন শুরু করেন, এখান থেকে যেমন ডিমের চাহিদা পূরণ হবে, মাংসের চাহিদা পূরণ হবে, আপনি চাইলে কিন্তু বাজারে বিক্রি করে প্রচুর টাকাও ইনকাম করতে পারেন। তাই আপনারা যারা বেকার রয়েছেন, যারা চাচ্ছেন নিজের শক্তিতে নিজের উদ্যোগে উদ্যোক্তা হবেন, তারা বসে না থেকে শুরু করুন কবুতর বা মুরগি পালন, যেটা আপনার সুবিধা হবে, যেটা আপনি অভিজ্ঞ সেটা শুরু করতে পারেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।